বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে সকাল থেকেই কিন্তু দিনটা এরকম। তো যদিও ভিডিওটি দুদিন আগের, তো আজ দুদিন হলো সারাদিন রৌদ্র থাকে, রাতে বৃষ্টি হয়, আর এর আগ পর্যন্ত কিন্তু সারাদিন এরকমই ছিল। তো সকালের সব কিছু সেরে তারপরে এই যে দুপুরে রান্না করতে আসছি। তো কয়েকটা চাপিলা মাছ সরিষা বাটা দিয়ে রান্না করব, আর তেলাপিয়া মাছ একটু ভুনা করব। তো তেলাপিয়া মাছটা আমার হাজব্যান্ড খায় না, তো ওনার জন্য চাপিলা মাছ, আর তেলাপিয়া মাছটা আমি একটু আমার জন্য রান্না করলাম। যেহেতু আমরা দুজনেই বাড়িতে, তো একটু একটু করে রান্না করতে হয়। আর যে সমস্যাটা এখানে হয় এখন, তো মাছ থাকলে সবজি থাকে না, সবজি থাকলে মাছ থাকে না, এরকম একটা অবস্থা। আর বাজারেরও মানুষ পাওয়া যায় না, কাকে দিয়ে আনবো, যেহেতু মাসিটাও চলে গেছে। মাসিটা থাকতে আমার এতটা সমস্যা হয়নি, কারণ মাসি টুকটাক কিছু বাজার করতে পারতো। তো মাসিও বাসায় চলে গেছে, আর কাউকে পাইও না। আর বৃষ্টি বাদলের দিন, ওই আমার হাজব্যান্ডও খুব একটা বেরোয় না, কারণ অনেক কাদা রাস্তাঘাটে, কখন পড়ে যায় এই চিন্তাটাও মাথায় থাকে, যার কারণে এইভাবেই চলতে থাকি। আর দুজন মানুষের খাবার তো এতটা তো আর চিন্তা করি না, কারণ যা জুটে তাই খেতে পারি আমরা। ছেলেমেয়ের সাথে থাকলে একটু চিন্তা হতো, এখন তো আর এই চিন্তাটা নাই, মাছ হলে হলো, মাংসটারও এত দরকার পড়ে না। আর বাড়িতে সব কিছুই ভালো লাগে, খাবার দাবার যেভাবেই রান্না করেন না কেন, লাকড়ির চুলায় রান্না করে খেতে, তারপর আবার ক্ষেতের চাল কেনা তো আর না, তো সব মিলিয়ে খাবার দাবার সব কিছুই মনে হয় যে একেবারেই টাটকা খাবারটা খাচ্ছি, এরকম আর কি। তো আজও দিনটার অবস্থা খুব একটা ভালো না, আমি বয়স দিচ্ছি সকালে, তো দিনটা কিন্তু অনেকটাই খারাপ। তো সব মিলিয়েই আছি।
যেতেও পারছি না, কাজও শেষ করতে পারছি না। টুকিটাকি কাজ এখনও আছে, যে গাছের কিছু ডাল কাটাবো, তো মানুষের ধান রোপণও শেষ হচ্ছে না, আমিও কাউকে পাচ্ছি না। তো ধান রোপণ শেষ হলে তারপরে কাজের লোক এসে এই কাজগুলো করে যাবে। কারণ এখন যদি যাই তো আবার আস্তে আস্তে হয়তো ডিসেম্বর হবে, তো এর ভিতরে তো আর যে বাড়ির কাজগুলো পরিষ্কার করা সম্ভব হবে না। মাসিগুলি খুব একটা পারে না, আর একা মানুষ, ওর ডাকে কেউ আসতেও চায় না, আর ও বুঝেও না এগুলি। তো যার কারণে এই কাজগুলো করে তারপরে কিন্তু বাসায় যাব, কারণ প্রতিদিনই এটা না ওটা থাকছেই কাজ। আর সবচেয়ে বড় কথা হলো খোলামেলা পরিবেশ ভালো লাগে। ঘুম থেকে উঠেই চোখটা খুলেই কিন্তু একেবারে এই বাড়ির সব কিছুর দিকে নজর, বাড়ির বাহিরে দেখা যায় মানুষ, কেউ গরু নিয়ে বেরোচ্ছে, কেউ খেতে কাজ করছে, কেউ এই মাছ ধরছে, মানে ওই যে এই জিনিসগুলো, এটার মধ্যে অনেকটাই শান্তি পাওয়া যায়, যেটা বাসায় বসে হয়তো সম্ভব না। তো এই জন্য মাঝে মাঝে চলে আসি যে নিজের কাজও হবে আর এগুলিও আমি উপভোগ করব, এই আর কি। কারণ নিজের বাড়ির ভিতরেই কিন্তু আমার যদি হাঁটি আর কাজ করি তো বেলা যে বেলাটা থাকে বেলাটা কুলাবে না, এরকম একটা অবস্থা। তো অনেক ভালো লাগে। আর সবচেয়ে ভালো লাগে যে যখনই আসি, ধান কাটার সময় একবার আসি, ধান রোপণের সময় একবার আসি, তো দুটোর আনন্দটাই অন্যরকম। দুরকম হলেও কিন্তু অনেক ভালো লাগে দেখতে, উপভোগ করতে। তে এই যে পুকুরে মাছ ধরা, যদিও আমার পুকুরে আমি মাছ ধরতে পারি না, কিন্তু পিচ্চিরা মাছ ধরে, এগুলি দেখতে তো আসলেই অন্যরকম একটা আনন্দ পাওয়া যায়। তো সবগুলো তো আর ক্যামেরাবন্দি করি না, তো মাঝে মাঝে চেষ্টা করি একটু একটু আপনাদের সাথে শেয়ার করা, কারণ এরকম তো প্রত্যেকেরই আছে গ্রামের বাড়ি, প্রত্যেকের, আমার না শুধু, সবারই গ্রামের বাড়িতে এরকম আছে। আমি অনেক ভিডিওতে দেখি দিদিভাইরা, আপুদের ভিডিওতে। তো এখানে এই যে সবশেষে কচু শাকটা, ওটা আমি অফ ক্যামেরায় অনেক কিছুই করে ফেলছি, এটাকে শুধু নাড়াচাড়া দিয়ে নামাতেই দেখাবো, নামানোটাই দেখাবো।
আর বাড়িতে এসে না আমার ওই যে ভিডিও করা, ভিডিও রেকর্ডিং করা, ভিডিও এডিট করা, কেন জানি একটা আলসি চলে আসছে। আর এটা হয়তো এরকমই যে সারাদিন টুকিটাকি কাজ টাজ করে মানুষের সাথে কথা টথা বলে পরে আর এই ধৈর্যটা থাকে না যে একটু এই ভিডিও, প্রায় সময় কিন্তু ভিডিও করিই না, ক্যামেরাবন্দি করতে ইচ্ছে করে না। ওই কিছু দুই একদিন পরে পরে কিছু একটা করে রাখি যে কিছু একটা নিয়ে তো আপনাদের সামনে দাঁড়াতে হবে এই জন্য। কিন্তু অনেক কিছু থাকে দেওয়ার, কিন্তু ওই যে ইচ্ছে করে না কেন জানি, যে মনে হয় যে সারাক্ষণ বাড়িতে হাঁটাহাঁটি করি, কাজকর্ম করি, কোনটা কিভাবে করতে হবে সবগুলো মিলিয়েই আছি। তো আজ এই পর্যন্তই।